রাম মন্দিরের উদ্বোধনের প্রাক মুহূর্তের সময় হাইলাকান্দির হনুমান মন্দিরে ভয়ঙ্কর চুরিকাণ্ড। মন্দিরের ভেতর থেকে নিয়ে গেল বহু মূল্যবান সামগ্রী। হনুমান মূর্তিতে থাকা অলংকারও নিয়ে যায় চোরের দল, সঙ্গে নিয়ে যায় মন্দিরে থাকা দানপাত্রের টাকাও। চোরের দল হনুমান মন্দিরের ভেতরে থাকা রাম এবং সীতার মূর্তি ভাঙচুর করে। মূর্তিতে থাকা সোনা এবং রূপোর অলংকারও নিয়ে যায় চোরের দল। ইতিমধ্যে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে হাইলাকান্দি পুলিশের বৃহৎ দল। হাইলাকান্দির অতিরিক্ত পুলিশ সুপার সমীর দুপটর বড়ুয়া, উপ পুলিশ আধিকারিক সুরজিৎ চৌধুরী থেকে শুরু করে হাইলাকান্দি সদর থানার বিভিন্ন আধিকারিক এসে উপস্থিত হয়েছেন। সঙ্গে পুলিশের ফিঙ্গারপ্রিন্টেরও লোক এসে ইতিমধ্যেই উপস্থিত হয়ে চুরিকাণ্ডের ঘটনা তদন্ত আরম্ভ করেছে। বহু লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মন্দিরের পূজারী ও কমিটির সদস্যরা জানিয়েছেন। Bureau report, news Abikal.
আজকে আমরা সকালবেলা দেখতে পারলাম যে আমরা হাইলাকান্দি স্টেশন রোড স্থিত হনুমান মন্দিরে সকাল সকাল চুরি হয়েছে। যা আমরা দেখতে পাচ্ছি মন্দিরের যে সব সোনা গয়না যা ছিল সব চুরি করে নিয়েছে মন্দির ভেঙে। তারপর দানপাত্রে অনেক টাকা ছিল, সবগুলো চুরি করে নিয়েছে। আমাদের পণ্ডিতজির ঘরও চুরি করে ভাঙচুর করে চুরি করে নেওয়া হয়েছে। আর বাইরে যেটা দানপাত্র ছিল সেটাও চুরি হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের সব জায়গায় হাইলাকান্দি শুধু সব জায়গায় যে দিনের পর দিন এভাবে চুরির কাণ্ড বেড়ে বেড়েই যাচ্ছে, কমছে না। যার জন্য আমরা আমাদের মন্দিরে আজকে এই অবস্থা হয়েছে যে বাইশ তারিখ আমাদের এত বড় একটা অনুষ্ঠান, অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে, সেই উপলক্ষে আমাদের মানে প্রস্তুতি চলছিল। কিন্তু আজকে এই কারণে আজকে এইভাবে আমাদের হনুমান মন্দিরে যে চুরি হয়েছে, যার দরুন আমাদের রাম সীতার মূর্তিকে ভাঙচুর করা হয়েছে হনুমান মন্দিরে। এটা আমরা ভাবছি না যে এটা ভালো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে। এটার পিছনে কারা আছে বা মানে যারা রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, এটা আমি ভাবছি। আর হাইলাকান্দিতে মানে পুলিশ প্রশাসনকে বিনম্রভাবে অনুরোধ করছি যে যেভাবে চুরির কাণ্ড বাড়ছে তা মানে আপনারা মানে সবাই একটু ইয়ে সহযোগিতা কঠোরভাবে ইয়ে করুন।
কঠোরভাবে মোবাইল বা দুটা লইয়া গেছে, মোবাইল ট্রেকিং হলে ধরার ব্যবস্থা করো।
আর দুই মোবাইলও নেওয়া হয়েছে, দুইটা মোবাইলও নেওয়া হয়েছে। আর এখন পর্যন্ত আমি জানি না ট্রেকিং এর কাজ চলছে কি চলছে না। যদি মোবাইল ট্রেকিং ধরা হয় তাহলে অতি সত্বর এদেরকে ধরা ধরতে মানে পারা যাবে। এটা মন্দির চুরি মানে যে হনুমান মন্দির চুরি হয়েছে, এটা আমাদের হিন্দু সনাতন ধর্মের সব আস্থার উপরে একটা আঘাত এসেছে।
আঘাত
কারণ এই মন্দিরের উপর সব হিন্দু সনাতন সব মানুষ আমরা আস্থা নিয়ে একটা বিশ্বাস করি যে সবাই আসে এই মন্দিরে।
রাস্তা বেরিয়েছে,
যার জন্য আমরা মানে আজকের এই ঘটনাটা আমরা মানে মর্মান্তিকভাবে আমরা আহত হয়েছি। যার জন্য আমি পুলিশ প্রশাসনকে, এসপি ম্যাডামকে বলছি যে অতি সত্বর যদি এইটা যদি ধরা হয় না, দুষ্কৃতীদেরকে অতি সত্বর যদি ধরা না হয়, তাহলে আগামী দিনে হয়তোবা এরকম ঘটনা প্রচুর আমার ইয়ে হবে।
আরো বড় চুরি হতো।
কিন্তু যদি এইভাবে ধরা না হয়, আজকে চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের মানে চোরকে যদি ধরা না হয়, আগামী দিনে আমরা জানি না কি ধরনের আমরা রাস্তায় নামতে নামতে বাধ্য হব। সব সংগঠন থেকে, হিন্দু যত সংগঠন আছে সব সংগঠন থেকে আমরা রাস্তায় প্রতিবাদে নামবো আগামী দিনে।
এই
এটা
কত কত টাকার হবে এই সোনা, এই টোটাল সামগ্রী মিলে কত
এগুলো তো কোনো
অনেক
টাকা হবে?
এগুলো কোনো হিসাব নেই, এটা তো অনেক বছর ধরে সবাই দিয়ে যাচ্ছে।
অনেক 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 টাকা। আমরা দানপাত্র বছরে একবার খোলা হয়, এটা আজকে খোলা হয়নি। বা আপনারা নিজেই ভাবুন যে কত টাকা হতে পারে। এই মন্দিরে সব মানুষ আছে, তো আপনারা নিজেই ভাবুন। আমাদের মন্দিরে
আনুমানিক কেমন হবে?
এটা অনুমানিক বলা যাবে না, কারণ এটা তো ঢাকা থাকে, বছরে একবার খোলা হয় রামনবমী মানে হনুমান
দানপাত্রের কথা বলা যাচ্ছে না এমন হবে, অনেক টাকা, প্রচুর পরিমাণ। কিন্তু আমাদের হনুমান মন্দিরের শরীরে গয়না ছিল।
আছে, রূপা আছে, সবকিছুই, সোনা রূপা।
আমাদের অনেক মানুষের আস্থা রাখে, আপনিও এভাবে ইয়ে আছে আস্থা রেখে দিতে পারেন। অনেক মানুষের দিয়েছে, আমরা অনেক মঙ্গল ঘট নিয়েছে, ভাঙচুর করেছে ভিতরে।
মঙ্গল ঘট নিয়ে গিয়েছে, রামায়ণ রাখা আসলো, রাখা বই রাখা আসলো, পুরো বই চিত্রায় গেছে।
তা মানে ঠিকই একটা মানে আমাদের মানে সব আমাদের রামায়ণের বই সব ছিল, সব বই ভেঙে মানে ফেলে দিয়েছে।
রামায়ণ বই
এটা আমরা মানে খুবভাবে মানে আমরা ধিক্কার জানাচ্ছি, কঠোরভাবে এটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি, আপনারাও সহযোগিতা করুন।
কঠোরভাবে যাতে এটার।
আর যদি না হয় চব্বিশ ঘন্টার ভিতরে আগামী দিনে আমরা রাস্তা নামতে বাধ্য হব। ধন্যবাদ।